নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকালে রান্না করছি, তোমার দাদাভাই শাক ভাজা রুটি করে দিচ্ছি। একটা মজার ইয়ে দেখো, এই যে পাখিটা বসে আছে, মনে হয় শরীর খারাপ, বুঝেছো? তো দেখো কিভাবে বসে আছে, কিভাবে বসে আছে দেখো, শরীরটা খারাপ মনে হয় পাখিটা বসে আছে। দেখো মনে হয় সত্যি শরীর খারাপ, শরীর খারাপ। পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এটা দেখানোর জন্য আমি সকালবেলা ভিডিওটা ইয়ে করছিলাম, তো আরও করবো কাজ, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। সবাই কেমন আছো? সকালে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করেছিলাম, তো আজকে আমার রেসিপি হচ্ছে ধোকার তরকারি। তো এই যে ধোকাগুলো আমার মা ভেজে নিয়েছে, তার সাথে আদা রসুন আর টমেটো পেস্ট করে রেখেছি, লাগছে পেঁয়াজ, আলু দিয়ে ধোকার তরকারি করব। তার সঙ্গে থাকো। কড়ায় তেলও দিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়ায় তেল দিয়ে দিয়েছি। তার সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। দু তিন দিন পর, তাও চার পাঁচ দিন পর আবার লং ভিডিও করছি আমি, তার সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে, তো এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে আলুগুলো ভেজে নেবো প্রথমে। আর ধোকার বড়া তো ভাজা হয়ে গেছে, মা ভেজে রেখে দিয়েছে। এই যে বরফি মতন কেটে ধোকার বড়া ভেজে রেখেছে মা। তো ধোকাটা, ধোকার বড়াটা আমার হাতে আবার হতে চায় না, ভেঙে যায়, বুঝেছো? ভেঙে যায়, তাই মা তৈরি করে মা ভেজে রেখে দেয়, দিলে আমি তখন রান্নাটা করি। তো আলুগুলো ছেড়ে দেবো, একটু হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, হলুদ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে।
তো আলুগুলো ভেজে আমি তুলে নেবো, সঙ্গে থাকো। আলুগুলো ভেজে তুলে নিই, আবার ফিরে আসছি তোমাদের কাছে, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভেজে ফেলেছি, লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলো এবার তুলে নেব।
গরম মশলাটা দিয়েছিস?
আলুগুলো তুলে নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। তো দেখো, ওই তেলেতেই আমি দুটো তেজপাতা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু লাল লাল হয়ে যাবে, পেঁয়াজটা দিয়ে দেবো আমি। পেঁয়াজটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হোক, আমি আবার আসছি। কেউ স্কিপ করো না। সবাই কেমন আছো একটু জানিও। আর আমার ভিডিওটা ভিডিও ভালো লাগলে আমার পাশে একটু তোমরা থেকো, আমাকে এগিয়ে যাওয়ার একটু সাহস দিও তোমরা, কেউ স্কিপ করো না। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা পেঁয়াজটা হয়ে গেছে। এবার আদা রসুন আর টমেটো যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দেবো। আর তরকারি হয়ে গেলে লাস্টে আমি একটু গরম মশলা দিয়ে নামাবো। আজকে বৃহস্পতিবার, আমাদের মাছ মাংস হয় না, মাছ মাংস খাই না আমরা বৃহস্পতিবারে।
একটু ভাজা ভাজা হোক, তারপরে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, নুন। সঙ্গে থাকো। আদা রসুন আর টমেটো পেস্টটা যেটা দিয়েছিলাম, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দেবো। তিন চামচের মতন, তিন সাড়ে তিন চামচের মতন, চার চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। তরকারির পরিমাণটা আমাদের বেশি তো ওই জন্য। আর দু চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। গ্যাসটাকে আস্তে করে দেবো। দিয়ে দেবো নুন, চার চামচের মতন নুন দিয়ে দিলাম। আর একটু যেটা পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে নাড়াচাড়া করবো আমি। গ্যাসটা জোরে করে দেবো। আর তোমরা এতটা ভালোবেসেছো, আজকে আমি এইখানে এতটা এগিয়ে যেতে পেরেছি। তোমরা এইভাবে ভালোবাসা দিও, তাহলে আরও এগিয়ে যেতে পারবো। তোমাদের এই দিদি আরও এগিয়ে যেতে পারবে। তা অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, এইভাবে যে পাশে থেকেছো আমার। আমি জানি তোমরা আমার পাশে থাকবে। আর যারা নতুন আছো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, করে আমার পাশে থেকো, আমিও ভালোবাসা দেবো তোমাদের। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আলু যেগুলো ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দেবো।
আর তোমাদেরকে একটা কথা বলি যে সব সময় গরম জল ব্যবহার করবে, উষ্ণ গরম জল তরকারিতে, তাহলে তরকারির যে কালারটা থাকে সেটা ব্যালেন্স থাকে কালারটা। ঠান্ডা জল দিলে না তরকারির কালারটা একটু ফ্যাকাশে মতন হয়ে যায়। তো দেখতে পাচ্ছ তেল পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম। সঙ্গে থাকো, কেউ যেও না, তরকারিটা ফুটুক, তারপরে বড়াগুলো দেবো। তো বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে আমার। আমি এবার বড়াগুলো দিয়ে দেবো, বড়াগুলো এক একে দিয়ে দেবো। তো যারা বৃহস্পতিবারে মাছ মাংস খাও না তারা এটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। তো ঘরেতেও ছোলার ডাল ভিজিয়ে করা যায়, তা ছোলার ডাল তো ভেজাইনি, দোকান দিয়েই কিনে নিয়ে এসেছিলাম ধোকার প্যাকেট। তো একটু ফুটুক, ফুটলে আমি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো, সঙ্গে থাকো। তো দেখো তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। আমি এবার গরম মশলাটা দিয়ে দেবো। অনেকে গুঁড়ো গরম মশলা প্যাকেট কিনেও দেয়, আবার গোটা বেটেও দেয়। আমি গোটা বেটে দিয়েছি শিলনোড়ায়, এই যে শিলনোড়ায় বেটে নিয়েছি, তাই এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। আমরা একটু ঝোল রেখেছি, কেননা অনেকে একটু আর একটু ঝোল টানিয়েও নিতে পারো, কোনো অসুবিধা নেই। সঙ্গে থাক। তো দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর এইভাবেই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও তোমরা। অসংখ্য ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী রেসিপিতে, আগামী পর্বে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।